হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, কালকে তোমরা সবাই দেখেছো যে একটা কমিউনিটি পোস্ট এবং লাইভ, যেটা নিয়ে কালকে অনেক সময় ধরে একটা লাইভ হয়েছে। তার আগে একটা কমিউনিটি পোস্ট এসেছিল যেখানে কিছু মানুষকে ট্যাগ করে একটা কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছিল যে কি না, যদি এই সমালোচকরা এই দায়িত্বটা নেন যে চীনার কাছে যাওয়ার পরে, বাচ্চা মায়ের কাছে যাওয়ার পরে যে হোগলা নামক যে জন্তুটা রয়েছে তার থেকে বাচ্চা সুরক্ষিত থাকবে কি না, সেই দায়ভার যদি সমালোচকরা নিয়ে নেন, সেই সমালোচকদের মধ্যে কয়েকজনকে ট্যাগ করা হয়েছে। তার মধ্যে এক হচ্ছে আমাদের রুনাদি, দুই হচ্ছে সৌমিদি, তিন হচ্ছে আমাদের মিঠুদি। তো মিঠুদি এই সাবজেক্ট নিয়ে একেবারেই ভিডিও করে না, সেখানে মিঠুদিকে কেন ট্যাগ করা হয়েছে আমি জানি না, কিন্তু এই সাবজেক্টটা নিয়ে রুনাদি এবং সৌমিদি কথা বলেছিল যে বাচ্চা, আজকে আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে যে একটা চঞ্চল বাচ্চা কয়দিন অন্তর অন্তর সে কিন্তু রোগে আক্রান্ত হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, কারণ তার ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে রয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার কাছে মা নেই, কোথাও না কোথাও বাচ্চা কিন্তু অবচেতন মনে হোক চেতন মনে হোক কোথাও না কোথাও মায়ের অভাব ফিল করছে, যেটা তার মাইন্ডের উপরে এফেক্ট করছে। হয়তো বাচ্চা বলছে না, কিন্তু বাচ্চাটা মাঝে মাঝেই দেখবেন অসুস্থ হয়, ঝিমিয়ে পড়ে। হ্যাঁ, এবং সেখানে যারা বাচ্চাটাকে দেখভাল করছে ঠাকুমা এবং দাদু, সেই ঠাকুমা অসুস্থ হয়ে পড়ছেন। চীনা থাকার সময় যেই রকম বেচুর মায়ের চোখ মুখের যে জৌলস, যে চেহারার মধ্যে যে লালিত্য ছিল, বর্তমানে যদি ভালো করে ওনাকে দেখেন, দেখবেন একটা মানুষ কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করলে যেই রকম পরিস্থিতি হয়, বর্তমানে কিন্তু বেচুর মায়ের পরিস্থিতিটা ঠিক তাই। একদিকে তিনি একটা সুগার পেশেন্ট, দুই হচ্ছে তিনি অস্বাভাবিক পরিশ্রম। আগে নিজের চ্যানেলে, মানে ছেলের চ্যানেলটা, দুটো চ্যানেল, দুটো ব্লগিং চ্যানেলে blog দিত, এখন আবার তাকে আরেকটা চ্যানেল, প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু ব্লগিং নামকা বাস্তে করে তার ছেলে, চ্যানেলটা নামকা বাস্তে তার ছেলের, কিন্তু পরিশ্রমটা পুরো দমে কিন্তু বাবা এবং মা করেন। নিচ থেকে উনান ধরাবেন কাঠ কুচো, বাবা নিচ থেকে মাথায় বয়ে তিনতলার ছাদে নিয়ে যাচ্ছে, ছেলে ওপর থেকে ক্যামেরা করছে। কিছু বলার নেই, বুঝতে পারলেন তো? সত্যি বলতে কিছু বলার নেই। সকালবেলায় ছেলেকে নিয়ে কে গাড়ি করে যাচ্ছে, বাইকে করে ছেলেকে নিয়ে বাবা স্কুলে দিয়ে আসছে, মা ছেলের সকালে রান্না থেকে বান্না থেকে উঠান ভোর, দেখেছেন ওনাদের দৈনন্দিন জীবন যখন দেখাচ্ছে ওনাদের চ্যানেলে, বেচুর মা কোন সময় ওঠে? ভোর 5টা, ভোর 5টা, 4:30 5টার সময় উঠে ওই মহিলা কাজ করেন এবং সারা দিন কঠোর পরিশ্রম, কোথায় ধান সেদ্ধ, কোথায় সর্ষে ঝাড়াই, কোথায় উঠান তোমার ঝাড় দেওয়া, কোথায় ফুল তোলা, কোথায় গাছে জল দেওয়া, মানে কোনো কিছু বাদ নেই। ঘর মোছা, বাসন মাজা, কল চেপে জল তোলা, মানে ইচ অ্যান্ড এভরিথিং ওনাকে করতে হয়। সেখানে এই বয়সে, বয়সের একটা ভার আছে ভাই, যতই বলুক কঠোর পরিশ্রমী, পরিশ্রম করতে পারে, করতে পারে, ঠিক আছে, কিন্তু একটা না একটা সময় পরে কিন্তু শরীর কিন্তু অসুস্থ হয়ে পড়ে। তারপরে এই ঠান্ডাটা পড়েছে, আমাদের এইদিকে ঠান্ডা এখনও যে বিভৎস পরিমাণে পড়েছে বলতে পারবো না, এক এক দিন পরে আবার এক এক দিন কিন্তু এমনও পরিস্থিতি হয় ফ্যান চালাতে হয়, আমাদের এখানে বলছি। কিন্তু গ্রামের দিকে ঠান্ডা বেশি, তোমরা জানো, সেই কুয়াশা পড়ে, সন্ধ্যার পর থেকে কুয়াশা পড়ে যায়। সেখানে ব্লগিং চ্যানেলের কন্টেন্টের জন্য দিনের পর দিন, হ্যাঁ রাত মানে এই পুরো শীতকালটা, এর মধ্যে কতগুলো পিকনিক আমরা আপনারা দেখতে পেয়েছেন বেচুর বাড়িতে কতগুলো পিকনিক, মানে পিকনিকের পর পিকনিক। তো সেখানে দাঁড়িয়ে আজকে বাচ্চা, মা এবং বাবা, মা বাবা এবং বাচ্চা তিনজনই অসুস্থ, তিনজনই অসুস্থ। এবং সেখানে এই বক্তব্যটা একটা কমিউনিটির মাধ্যমে উঠে এসছে, যদি বাচ্চার দায়িত্ব মা ঠাকুমা দাদু আর নিতে পারছেন না, সেইভাবে বাচ্চা যত্ন করতে পারছেন না, তাহলে কি আপনারা এই যে বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দেওয়ার কথা বলছেন, সেখানে এই সিউরিটিটা কি আপনারা দিতে পারবেন যে মায়ের কাছে যাওয়ার পরে ওই হোগলা নামক জন্তুটি বাচ্চার ওপরে কোনো রকম দুর্ব্যবহার করবে না বা কিছু করবে না? এই কথা যদি ধরে নিই, এক তো সমালোচকরা সিউরিটি দেওয়ার কেউ নয়, সমালোচকরা কন্টেন্ট পায়, কন্টেন্ট নিয়ে তারা কাজ করে, তার বাইরে বাবা এবং মা কি সিদ্ধান্ত নেবে, কিভাবে তারা তাদের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করবে, না তো তারা আমাদের জ্ঞান নেবে, না তো তারা আমাদের কথা শুনবে, না তারা আমাদের মতন চলবে। যদি তাই হতো তাহলে প্রথম থেকে আমি চেয়ে এসেছি, প্রথম থেকে আজকে ম্যাডাম যদি, আমি অত্যন্ত ছোট্ট একটা ক্রিয়েটার, আমার কথা যদি ভুলে গিয়ে না থাকেন, উনি স্বীকার করবেন যে আমি মনে হয় প্রথম ক্রিয়েটার যে স্ট্রিম লাইভে উঠে রিতম রিমির ব্যাপারটাতে, হ্যাঁ রিতম রিনির ব্যাপারটাতে আমি কিন্তু স্ট্রিম লাইভে উঠে ওনাকে অনুরোধ করেছিলাম যে বেচু এবং চিনার ব্যাপারটা আপনি দেখুন ম্যাম, এখানে একটা বাচ্চার জীবন জড়িত রয়েছে, বাচ্চাটা যেন মা এবং বাবা উভয়কে পায় এবং ওদের সংসারটা যেন মিলিয়ে দিতে পারেন, যাতে মা বাবা যেন বাচ্চার যেন মা বাবা কারো ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। তারপরেও ধরিদি যখন আমাকে ফোন করেছিল যে Tanushree এইরকম ব্যাপার, একবার তুমি আমাকে নাম্বারটা জোগাড় করে, তোমার কাছে নাম্বার আছে? তো আমি তখন ছেলেকে নিয়ে পড়াতে গেছিলাম। এবার সেই সময় আমি বসে রয়েছি, হ্যাঁ, ছেলে ভেতরে পড়তে গেছে, আমি বসে রয়েছি। তো ধরিদি ফোন করেছে। আমার কাছে সত্যি কথা বলতে ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে আমি সেইভাবে ফোন আলাপ করি না। এবার আমি সুতপার মিটআপে গেছিলাম, সেখানে না তো আমার কাছে রুনাদির ফোন নাম্বার আছে, না তো আরও যারা গেছিল তাদের কারো ফোন নাম্বার আছে। সুতপার ফোন নাম্বারটা আমার কাছে আছে। তো আমাকে ধরিদি বলেছিল যে তোমার কাছে চিনার ফোন নাম্বার আছে? তাই আমি বললাম না, আমার কাছে চিনার ফোন নাম্বার নেই, রুনাদির কাছে আছে। হ্যাঁ, তা রুনাদির কাছে আছে, সুতপার কাছেও আছে। তা রুনাদির কাছে আছে, তখন ও তো মানে ধরিদি রুনাদির সঙ্গে কথা বলে না, সুতপার সঙ্গেও সেরকম একটা কথোপকথন নেই, তাহলে কি করবে? তখন বলল যে আমি এরকম একটা কথা ওর সঙ্গে, তুমি একটু ওকে ফোন করে বলো যে ও যাতে এরকম মানে যদি আর কি এই ব্যাপারটা মিটমাট করে নিতে চায় তাহলে ম্যাডামের সঙ্গে আমি কথা বলবো, আমরা মানে আমি কথা বলবো, মানে আমার কথা বলেছি আমি আর কি, আমি ম্যাডামের সাথে কথা বলার চেষ্টা করব যাতে তুই একবার ম্যাডামের সঙ্গে যোগাযোগ কর, তুই একবার ম্যাডামের সাথে যোগাযোগ কর এটা। এবার তারপরে আমাকে ফোন নাম্বারটা ধরিয়ে দিয়েই জোগাড় করে দিল। তারপরে আমি চীনাকে ফোন করেছিলাম যে এই এই ব্যাপার, তুই আলোচনা, তুই একটুখানি যদি তুই ইচ্ছা কিনা। আগে আমি জানতে চেয়েছিলাম ওর চায় কিনা, কারণ আমরা কারোর সঙ্গে কথা বলবো, আমরা ওর হয়ে অনুরোধ করব, সেখানে আমাদের সবার আগে জানা উচিত যে চীনা চায় কিনা। তো ফোন করার পরে আমি দেখলাম চীনা নিজেই এগ্রি না। চীনা পরিষ্কার বলল যে না, আগে হলে তাও সম্ভাবনা ছিল, এই মুহূর্তে আর সম্ভাবনা নেই, কারণ এদের মাঝখানে তোমার নাম কি বলে, আমাদের এই দিদি ওয়াইটির যিনি দিদি রয়েছেন, সেই দিদি ইনভলভমেন্ট হওয়ার পরে হ্যাঁ ও যেইভাবে অপমানিত হয়েছে তারপরে আর সম্ভব না। এবং তার নাম কিন্তু বলেছে চীনা, বলেছে এতগুলো ক্রিয়েটারের মধ্যে জাস্টের নামটাই বিশেষ করে ও বলেছে যে এ আসার পরে এ যেইভাবে ওকে অপমানিত করেছে তারপরে কিন্তু আর সম্ভবপর নয়। কিন্তু সেদিনও আমরা চেয়েছিলাম, কিন্তু আমাদের চাওয়াতে চীনা কিন্তু সেই সিদ্ধান্তে হাঁটেনি। চীনা যেটা ঠিক মনে করেছে চীনা সেটাই করেছে, চীনা আইনের পথ ধরেছে এবং বেচুও আইনের পথ ধরেছে। সেখানে আমরা দায়িত্ব নেব বা আমরা এই সিউরিটিটা দেব, যেটা আমাদের পক্ষে সম্ভবই না। আজকালকার দিনে মানুষ নিজের জীবনেরই সিউরিটি দিতে পারে না, আর এ তো একজন ব্লগার, তার সিউরিটি আমরা কি করে দেব, তাই না? তো সেখানে এটা ব্যাপার। এবার কালকের যে লাইভটা হয়েছে সেই লাইভটাতে শোনা গেল যে বেচু তার বাচ্চাকে দেবে না, বেচু বাচ্চাকে কোনো মতেই চীনাকে দিতে রাজি নয়, ইভেন বাচ্চার সঙ্গে দেখা করাতে দিতেও রাজি নয়, ইভেন বাচ্চা এবং মানে ওর যে কো পেরেন্টিং যেটা বলা হচ্ছে সেটাতেও রাজি নয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে রাজি যখন নয় তখন আলোচনায় বসারও কোনো মানে হয় না, তাই না? দিদি বলছেন আমার মানে ক্লায়েন্ট, I mean দিদি মিনস আমি বলতে চাইছি ম্যাডামের কথা, ম্যাডাম যেটা বলেছেন আমার ক্লায়েন্ট যেটা চাইবে আমি সেটাই করব, কারণ সে পয়সা দিয়ে কাজ করাচ্ছে, অবভিয়াসলি সেখানে প্রফেশনালিজম মেনটেন করাটা ভীষণ জরুরি। একজন প্রফেশনাল ওয়েতে কাজ করছে, সেখানে তার ক্লায়েন্ট যে টাকা দিয়ে সেই কাজটা করাচ্ছে সেখানে সেই ক্লায়েন্ট যা চাইবে সেটাই তিনি করবেন, এটাই স্বাভাবিক, সেখানে কোনো দ্বিমত নেই। কিন্তু বক্তব্য হচ্ছে তাহলে যখন সে চাইছেই না, কারণ বেচুর মনে কনফিডেন্স নেই, বেচু বাচ্চাকে বলে রেখেছে যে চীনা মারা গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার জীবনে কিন্তু সে বাচ্চা জানে আমার মা আর এই পৃথিবীতে নেই, সেখানে বাচ্চা যদি একবার চীনার সাথে দেখা হয় সেই ক্ষেত্রে হয়তো বাচ্চাকে এরা রাখতে আর পারবে না, সেই ভয় থেকেই কিন্তু বেচু চায় না যে চীনা বা সঙ্গে তার ছেলের দেখা হোক। এবার ম্যাডাম আরও একটা কথা বলেছেন, এই মুহূর্তে বাচ্চাকে নেওয়ার মতন সিচুয়েশনে চীনা নেই। কারণ কি সিচুয়েশন? এক, চীনা কিন্তু এই সম্পর্ক ল্যাটার সাথে যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে, মানে ম্যাডামের কথা অনুযায়ী এখনো পর্যন্ত চীনার সম্পর্ক রয়েছে। দুই হচ্ছে চীনার এখনো নিজস্ব মাথার ওপরে কোনো বাড়ি নেই, চীনা ভাড়া বাড়িতে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার যে জন্মদাতা তার কাছে নিজস্ব বাড়ি রয়েছে। শুধু তাই নয়, সে কোটিপতি, তার কোটি টাকার সম্পত্তি রয়েছে, ম্যাডাম বলছেন, আমার বক্তব্য নয়। সেখানে সেই বাবার কাছে বাবার স্থাবর অস্থাবর সম্পত্তি সমস্তটাই তার ছেলে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই ছেলে কেন কেন তার মায়ের সঙ্গে ভাড়া বাড়িতে ঘুরে ঘুরে বেড়াবে? সেখানে তার মায়ের বাবার কাছেই বাচ্চার থাকা উচিত। এবার আমি জানি না, আমি অত্যন্ত অত্যন্ত সাধারণ একটা মানুষ যার আইনের সাথে দূর দূর তাক কোনো সম্পর্ক নেই, এবং সেখানে দাঁড়িয়ে আমি জানি না যে কোনো মায়ের মাতৃত্ব পাওয়ার জন্য এইরকম কোনো কিছু নিয়মকানুন আছে যে মা বাচ্চার সঙ্গে দেখা করার জন্য বা মা বাচ্চার দায়িত্ব নেওয়ার জন্য, আমরা যেইটুকু জানি যে 7 বছর পর্যন্ত বাচ্চার দায়িত্ব মায়ের, সেখানে মানে টাকা পয়সা সংক্রান্ত যা কিছু বাবাই করে, কিন্তু মা দেখভালের যে বাচ্চার দেখভাল করার যে দায়িত্বটা সেটা মায়েরই থাকে, এটাই আমরা জানি। এবার তার ব্যতিক্রম কিছু আইনের তো মানে অনেক রকম থাকে, একটা কাজ এইভাবেও করা যায়, একটা কাজ ঘুরিয়েও নাক দেখানো যায়, এবার অন্য কিছুভাবে করা যায় কিনা আমার জানা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এমন কোনো আইন আছে কিনা যে মা এস্টাবলিশড হলেও মায়ের মাথার ওপরে যদি নিজস্ব ছাদ না থাকে, নিজস্ব ছাদ মিন্স নিজের নামে বাড়ি না থাকে, সেই ক্ষেত্রে সেই মা বাচ্চার অধিকার থেকে বঞ্চিত হয়, এমন কোনো কিছু রুলস আছে কি না আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে তোমরা অবশ্যই comment করো। তো সেখানে বাচ্চার মা মানে বাবা একেবারেই রাজি নয় যে বাচ্চা ওখানে গিয়ে থাকুক বা বাচ্চার সঙ্গে মায়ের দেখা হোক। কো প্যারেন্টিং সেটাতেও বাবা রাজি নয়, কারণ বাবা মায়ের কোনো সান্নিধ্য বাচ্চা পাক সেটা চাই না, চাই না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করতে পারি, যেখানে আইনত সমস্ত কাজ হচ্ছে, আমরা আমাদের মতামত, সুমতামত আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দিতে পারি। এর বাইরে আমাদের সমালোচকদের কোনো রকম দায়িত্ব মানে আমরা পালন করতেই পারি না, সেই জায়গায় নেই। এবার কথা হচ্ছে, ম্যাডাম কালকে বলেছেন যে এই সাবজেক্টটার ওপরে ভিডিও করা বন্ধ হোক। তো আমার মনে হয় সেই ক্ষেত্রে দুই তরফেরই বন্ধ হওয়াটা দরকার। যদি আজকে মানে বেচু এবং চীনাকে নিয়ে কথা বলা বন্ধ করতে হয়, তাহলে সবাইকেই সেটা বন্ধ করতে হবে। সবাই বন্ধ করলে অবভিয়াসলি আমাদের মতন ছোট ক্রিয়েটাররাও বন্ধ করে দেবে। আমরা এখানে কন্টেন্ট নিয়ে কাজ করি ট্রেন্ডিং টপিক্সের ওপরে, যেটা মার্কেটে যেই সময় যেই টপিকটা ওঠে সেটা নিয়েই আমরা সমালোচকরা কথা বলি। একটা সময় দেখবেন রিতম ঝিমির ব্যাপারটা নিয়ে প্রচুর controversy হয়েছে, তাই না? একটা লং টাইম ধরে সমালোচনা হয়েছে এবং সেই সময় প্রত্যেকটা চ্যানেল রমরম করে চলেছে। আজকের ডেটে দেখুন সেই চ্যানেলগুলোর সমালোচনাও চলে গেছে, সেই চ্যানেলগুলোও মাছি মারছে। আজকের ডেটে তারা তাদের চ্যানেলে আর কোনো ভিউজ হয় না, ভিউজ হয় না। তা মানে যারা একসময় নিজেদেরকে ওয়াইটির রানী, রাজকুমারী এরকম মনে করতো, হ্যাঁ যুবরাজ এমন মনে করতো, আজকের ডেটে দেখুন গিয়ে তাদের চ্যানেলে লাখের চ্যানেল হলেও তাদের ভিউজ তলানিতে এসে ঠেকেছে, কারণ তাদের নিয়ে আর সমালোচনা হচ্ছে না। আর যখন যেই ভিউ মানে ব্লগারদের নিয়ে সমালোচনা না হয়, সেই সব ব্লগারদের ভিউজ সেইভাবে আপ হয় না, মানুষও গিয়ে তাদেরকে ইন্টারেস্টের সাথে দেখে না। এবার চলে আসি আমাদের দিদির কালকের লাইভ। আমাদের জাস্ট দিদিও কালকে লাইভ করেছেন এবং সেখানে দিদি খুব নর্মাল কুল থাকার চেষ্টা করে গেছেন, যেটা ওনার স্বভাব বিরুদ্ধ, যেটা ওনার স্বভাব বিরুদ্ধ। কিন্তু উনি তারপরেও কালকে কিন্তু উনি ঠান্ডা মাথায় পোলাইটলি একটা লাইভ করতে চাইছিলেন, কারণ উনি খুব সূক্ষ্ম ব্রেনে খেলার একটা মানুষ।
পড়াশুনো কম জানলেও পলিটিক্স, সূক্ষ্ম পলিটিক্স, মাইন্ড গেম, ভিউয়ার্সদের মাইন্ড নিয়ে হ্যাঁ চলা, ভিউয়ার্সরা কি চাইছে, কি খেতে চাইছে, কখন কোনটা ভিউয়ার্সদের পরিবেশন করলে চলতে পারবে, ওয়াইটির মার্কেটে কাকে কখন কোন গুটি হিসাবে ব্যবহার করতে হবে, দারুণ দারুণ দারুণভাবে উনি জানেন। কারণ উনি এইভাবেই নিজেকে গ্রো করেছেন। একটার পর একটা দলে উনি যখন যেরকম প্রয়োজন মনে করেছেন, উনি দেখুন যদি ভালো করে খেয়াল করে দেখেন, প্রথম দিকে উনি অন্দরমহলের বলে যে ছিল, তার হাতে ধরে, তার পা ধরে উনি উঠেছেন। ওঠার পরে সেই অন্দরমহল কিন্তু ওয়াইটি থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। যখন মনে করেছেন অন্দরমহলকে ব্যবহার করা ওনার সম্পূর্ণ হয়ে গেছে, উনি ওই দল থেকে বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে উনি অনেস্ট দলে ঢুকেছেন। অনেস্ট দলেও থেকে, অনেস্ট দলে থেকে উনি অনেস্ট দল থেকে যা যা সুবিধা নেওয়ার নিয়েছেন, যা যা সুবিধা নেওয়ার নিয়েছেন, সেই সময় অনেস্ট দলে যারা নতুন নতুন ক্রিয়েটার এবং পুরনো ক্রিয়েটার রয়েছে, প্রত্যেকে সেই সময় ওনাদেরকে কেউ অ্যাটাক করলে তারা কিন্তু ঢাল হয়ে তাদের সঙ্গে লড়াই করেছে অন্য অন্য ক্রিয়েটারদের সাথে, এবং সেইখানেও উনি তার সুযোগ সুবিধা নিয়েছেন। ওনার জন্য এই রিতম এবং ঝিমির এই দুটো ফ্যামিলির কে নিয়ে যারা সমালোচনা করছিল, সেই তাদের মধ্যে চুলোচুলি, খাওয়া খাই, মারামারি এমন পর্যায়ে লেগেছিল যে কয়েকজনের চ্যানেল পর্যন্ত ডিলিট হয়ে গেছে। তার মধ্যে প্রিয়াঙ্কা বলে এক দিদিভাই ছিল, তার চ্যানেলটাও ডিলিট হয়ে গেছিলো। তোমরা জানো তার হাজব্যান্ড একটা নোংরা টাইপের একটা ভিডিও আপলোড করে দিয়েছিল, হ্যাঁ, যে তার মধ্যে হানি, ওর নাম কি বলে, তার হাজব্যান্ড, সবাই মানে এর মধ্যে ইনভলভ হয়ে গেছিল। এবং এরা এই হানির হাজব্যান্ড, এরা এত নোংরাভাবে ওনাকে নিয়ে ভিডিও করছিলেন এই জাস্টকে নিয়ে, সেই সময় আমরা কিন্তু সমালোচনা করেছিলাম। কিন্তু যখন উনি রিতমের সঙ্গে কথা বলা শুরু করলেন, তখন কিন্তু উনি বেমালুম ভুলে গেলেন যে এই ক্রিয়েটারগুলো আমার জন্য জুতোর বাড়ি খেয়েছেন, আমার জন্য তাদেরকে নগ্ন করা হয়েছে, তাদের চরিত্রকে কালিমালিপ্ত করা হয়েছে। উনি ভুলে গেলেন। উনি কি করলেন, ওনার স্বার্থে, ওনার নিজের স্বার্থে রিতমের সঙ্গে কথা বলার সাথে সাথে এই হানি এবং হানির হাজব্যান্ডের সাথেও কনফারেন্স কলে রিতমের সঙ্গে কথা বললেন, যেটা পরবর্তীকালে সঞ্জয় দা জানতে পেরেছিল এবং সেটা নিয়ে প্রতিবাদ করেছিল। এবং সেই জন্য এই দিদি কিন্তু সেদিনকে এই অনেস্ট গ্রুপ থেকে হ্যাঁ বেরিয়ে গেছিলেন এবং বলেছিলেন আমি একাই থাকবো, একাই চলবো। কিন্তু সেটা তিনি করেননি। উনি ওনার সঙ্গে ঢেপিকে নিয়ে এই অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে আবার একটা আলাদা দল গঠন করেছিলেন এবং যেই দলে একাধিক ক্রিয়েটারকে উনি সামিল করেছিলেন।
আজকে সেইখানে দাঁড়িয়ে এই যে সূক্ষ্ম ব্রেনে কখন কোন গুটিটা কোন জায়গায় ব্যবহার করতে হবে, কাকে কতটা খেলাতে হবে, কাকে কতটা ইম্পর্টেন্স দিতে হবে, কাকে ইম্পর্টেন্স দেবেন, কাকে ইম্পর্টেন্স দেবেন না, এই যে জিনিসগুলো উনি কিন্তু দারুণ দারুণ দারুণভাবে জানেন। ভিউয়ার্সদেরকে মোল্ড করার, একটা মাইন্ড গেম খেলার ভীষণ ওনার মধ্যে সেই জিনিসটা রয়েছে। কাউকে বলবেন তুই তো আমার নয়ন, কাউকে বলবেন তুই আমার হৃদয়ে থাকিস, কাউকে বলবেন আমার চোখের মণিতে থাকিস, তোরাই সব, তোদের সামনেই আমি সব কিছু বলি, তোরা আমাকে বাঁচিয়ে রেখেছিস, আমি কোনো মিথ্যে কথা বলি না, আমার ভেতরেও যাই বাইরেও তাই, আমি যেটা আমি সেটাই প্রকাশ করি। এবং বেশ কিছু ভিউয়ার্স তাকে অন্ধের মতন ভালোবাসে, অন্ধের মতন বিশ্বাস করে। এবং সেখানে কালকের লাইভে যখন ম্যাডাম লাইভ করছিল সেই সময় এই দিদিও লাইভ করছিল এবং সেখানে বেশ কিছু ভিউয়ার্স দিদিকে গিয়ে বলছিল যে তোমার নামে লাইভ হচ্ছে, তোমার নামে ম্যাডাম বাজে কথা বলছে, তোমার নামে এই করছে। তখন কিন্তু দিদি একদম কুল হয়ে খেলে বলেছেন ঠিক আছে, উনি যা পারে বলুক, যেমনভাবে যা খুশি ওনার বলতে ইচ্ছা করে বলুক, কিন্তু আমি কোনো কথা বলবো না, আমি ওনার সঙ্গে কোনো বিতর্কে যাব না। তার কারণ এটা কিন্তু ওনার স্বভাব বিরুদ্ধ কাজ, কিন্তু উনি করছেন কেন? কারণ উনি জানেন উনি যদি মুখ খোলেন এই দিদির বিরুদ্ধে, এই ম্যাডামের বিরুদ্ধে যদি মুখ খোলেন, ম্যাডাম ক্যাক করে ওনার ঘেটিটা ধরবেন। কারণ ওনার যে ওয়াইটি জগতে উনি যেইভাবে ছড়িয়ে রেখেছেন ওনার কুকীর্তি, সেগুলোকে ধরলে উনি কিন্তু বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না। অলরেডি একটা কেসের থেকে ম্যাডাম বাঁচিয়েছেন, আর এরপরে ওনার কুকীর্তিগুলোকে আর কিন্তু ম্যাডাম ঢাকবেন না এবং সেই ক্ষেত্রে উনিও কেস খাবেন, সেই কারণে উনি কিন্তু চুপ হয়েছিলেন। কিন্তু ম্যাডাম কালকে ওনার যে লাইভে বলা হয়েছিল যে মানে দুখেন ফোন করেছিল, তো সেটা শোনার পরে ম্যাডাম বলেছে যেই দুখেন তোমার চরিত্র নিয়ে এরকম নোংরা থেকে নোংরা কথা বললো, তুমি তার সাথেই কথা বললে, এবং সেই কথাটা ওইখান থেকে শুনে এসে কোনো ভিউয়ার্স ওনার কানে সেটা লাগায় এবং সঙ্গে সঙ্গে উনি উত্তেজিত হয়ে গিয়ে বলেন পাগল নাকি, পাগলের পোলাপ বকা হচ্ছে, পাগল, হ্যাঁ পাগল হয়ে গেছে, যা পারছে তাই বলে যাচ্ছে। যেই দুঃখেন আমার চরিত্র নিয়ে এইভাবে নোংরা কথা বললো, তার সঙ্গে আমি আবার কথা বলবো? আমি যাকে ছুঁড়ে ফেলি তাকে আমি ছুঁড়ে ফেলি, আমি যাকে মনে করি না সে কিছু, তো আমার কাছে তার কোনো যোগ্যতা নেই। যেমন মামাইকেও আমি মনে করি ওর কোনো যোগ্যতা নেই, ভাবুন, একজন অশিক্ষিত মানুষ, হ্যাঁ, শুধু শিক্ষাগত, যা সামাজিক এবং পুঁথিগত কোনো শিক্ষাই নেই, যার না আছে সামাজিক শিক্ষা, না আছে পুঁথিগত শিক্ষা, সে বিশ্লেষণ করে মামাইয়ের যোগ্যতা নিয়ে, মানে হাস্যকরের থেকেও হাস্যকর, কিছু বলার নেই, বুঝতে পারলেন? ওয়াইটির মার্কেটে যখন মানুষ মানে অনেক সাবস্ক্রাইবার নিয়ে ঘুরে বেড়ায়, তখন তাদের পরিস্থিতি এরকমই হয়, এরকমই হয়। আবার তারপরে তার ওপরে আবার যে থাকেন, তিনি যখন তাকে তার অকাতটা বোঝায়, তখন এরাই আবার চুপ করে হজম করে শোনেন। বলেন, কালকে বলেছেন, আমি হজম করছি, আমি হজম করছি, সময় মতন আমি উগরাবো, এবং যখন উগরাবো তখন কি কি উগরাবো সেটা কল্পনাও করা যাবে না। এখন আমি দেখছি, আমি শুনছি, আমি হজম করছি, বুঝতে পারছেন? রীতিমতন একটা সূক্ষ্ম থ্রেট, একটা সূক্ষ্ম থ্রেট উনি দিয়েছেন যে আমি ততক্ষণই হজম করব যতক্ষণ আমি হজম করতে পারবো, তারপরে যখন আমি মনে করব যে আমি মুখ খুলব, তো আমি মুখ খুলব, কারণ আমি কাউকে ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না, এটা ওনার বক্তব্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে উনি কিন্তু শেষ পর্যন্ত নিজেকে আর ধরে রাখতে পারেননি। এবার কিছু ভিউয়ার্স এতটাই অসভ্য টাইপের হয়, এরা সমালোচনার জগতে সমালোচনা দেখতেই আসে এই নোংরামিটা করার জন্য। এরা কি করে, একটা content creator এর সঙ্গে আরেকটা content creator কে ঝগড়া লাগিয়ে দেয়, এর কথা গিয়ে ওকে বলে, ওর কথা এসে এর comment বক্সে বলে। এবং কি হয়, সেই ক্রিয়েটার তখন কিন্তু লাইভে বসে ওই ক্রিয়েটার লাইভে কি বলছে শুনতে পারছে না, তখন এ কি করে, ওইখানকার থেকে কথা শুনে এসে এর কানে লাগায়। এ লাইভে বসে দেনার দেন 10টা বাজে কথা বলে দিল, বলে দিয়ে এবার ওই ক্রিয়েটার পরে আবার এই লাইভটা দেখে সে আবার একটা ভিডিও নামালো, এবং সেই ভিডিও দেখে আরও 10টা ভিডিও নামলো। এই রকম করে আবার সেই ভিডিও দেখে বিপক্ষের লোকরা আরও 10টা ভিডিও নামলো। তাহলে এইভাবে সমালোচনার জগতে এই সব মানুষগুলো নিজেদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, এবং এইভাবে এরা ভিউয়ার্সদেরকে অঙ্গুলি হেলনে নাচাতে চায়। এবং এদের জন্যই, এইসব ভিউয়ার্সদের জন্যই আজকে ক্রিয়েটাররা বিপদে পড়ে। কিন্তু যখন ক্রিয়েটাররা বিপদে পড়ে, এই সব ভিউয়ার্সদের কিন্তু দূর দূর তাক আর খুঁজে পাওয়া যায় না। তোমরা দেখেছো যে এরকমই একজন ভিউয়ার্স সুতপাকে গাড্ডায় ফেলেছিল, যাকে আজকে সুতপার মানে comment বক্সে দূরবীন দিয়ে খুঁজেও বার করা যায় না, কিন্তু সেই ভিউয়ার্স দায়িত্ব নিয়ে দিনের পর দিন গোপন সূত্র দিয়ে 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 সুতপাকে এইভাবে গাড্ডায় ফেলেছিল এবং সুতপা বোকার মতন ভিউজের লোভে তার কথা শুনে আজকে সুতপা কি পরিমাণ সাফার করেছে সবটাই তোমাদের জানার, সবটাই তোমরা দেখেছো। যাই হোক, এইটুকুই বলার ছিল, আরও অনেক কথা বলার ছিল কিন্তু আরও বড় ভিডিও হয়ে যাবে, তো এটুকুই বললাম, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো।